আসসালামু আলাইকুম। অনলাইনে এই প্রোডাক্টটা কিন্তু আপনারা অনেকেই দেখতেছেন, এই কেউ কিন্তু ভিডিও করে আপনাকে ফুল কোয়ালিটিটা দেখাবে না। আমরা কিন্তু দেখেন এটা পেছনের সাইডটা কিরকম হবে, সামনের সাইডটা কিরকম হবে, আমরা কিন্তু ইন ডিটেইলে দেখাই দিতেছি। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এটা কিন্তু সম্পূর্ণ এসএস স্টিলের তৈরি, এটা কিন্তু ম্যাগনেট ধরবে না, এটা কিন্তু কালার যাওয়ার সম্ভাবনা থাকবে না, অনায়াসে অনেক বছর ব্যবহার করতে পারবেন। আর প্লেটটা কিন্তু খুব হেভি। আপনার ডেলিভারি ম্যান যখন আপনার ওইখানে প্রোডাক্টটা নিয়ে যাবে, আপনি যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন আসলে প্রোডাক্টটা কতটা ইউনিক। আমাদের প্রোডাক্ট কিন্তু আপনি এভাবে বাঁকা করতে পারবেন না। আর আমাদের প্রোডাক্ট কিন্তু এখানে দেখেন খুব সুন্দরভাবে একটা ডিজাইন করা থাকবে। এটা মোট 5টা চেম্বার থাকবে। খুবই ইউনিক টাইপের এই প্লেটটা। আপনারা যদি দেখেন সামনে পেছনে যদি এটার পলিশটা দেখেন, দেখেন কতটা ইউনিক এবং চকচকে। এই হাই কোয়ালিটি প্রোডাক্টটা যারা অর্ডার করতে চান তারা আমাদের নিচে আপনাদের নাম, মোবাইল নাম্বার এবং অ্যাড্রেসটা দিয়ে কিন্তু কনফার্ম করতে পারবেন। আমরা একটা টাকাও অগ্রিম নিচ্ছি না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনি প্রোডাক্ট খুলে দেখবেন, দেখে যদি আপনার মনে হয় না প্রোডাক্ট ভালো, কোয়ালিটি ভালো, তাহলে আপনি প্রোডাক্ট রিসিভ করবেন। যদি ভালো না হয় আপনি ক্যান্সেল করে দিতে পারবেন। তো আমাদের কাছ থেকে এই ইউনিক টাইপের এই খুব প্রিমিয়াম কম্বো প্লেটটা যারা অর্ডার করতে চান তারা দ্রুত নিচে আপনার অ্যাড্রেস এবং ফোন নাম্বার, আপনার ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন।